স্বামী স্ত্রী অনেকেই এসে বলে থাকেন যে সহবাসের সময় তাদের আসলে তারা কোনো তাদের মধ্যে কোনো উত্তেজনা কাজ করে না, কিংবা তাদের কাছে মনে হয় যে সহবাস ঠিক আছে করতে হবে, এরকম একটা মানে তাড়াহুড়ার মধ্যে। এই যে তাড়াহুড়ার যে বিষয়টা, এখানে কিন্তু আসলে তাড়াহুড়ার কোনো বিষয় নেই। সবসময় মাথায় রাখতে হবে যে ফোরপ্লে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যখন তাড়াহুড়ো করে হচ্ছে একটা শারীরিক সম্পর্কে জড়াতে যাচ্ছেন, তখন কিন্তু সেখানে কখনোই হচ্ছে সেটা তৃপ্তিকর হবে না, বরং সেটা আপনার জন্য অনেক বেশি বিরক্তিকর হয়ে যাবে, অনেক বেশি হচ্ছে অস্বস্তিকর হয়ে যাবে। ফোরপ্লে খুবই পরিচিত একটি শব্দ, বিশেষ করে স্বামী স্ত্রী উভয়ের কাছেই এই বিষয়টি অত্যন্ত পরিচিত এবং অনেকেই এই সম্পর্কে জানতে চান। তাই ফোরপ্লে নিয়ে আজকে কথা বলবো। ফোরপ্লে বলতে মূলত কি বোঝায়? ফোরপ্লে বলতে আমরা মূলত বুঝাই যে আমরা বলে থাকি যে সহবাসের ঠিক আগে বা সহবাসের পূর্বে যেই মুহূর্তে স্বামী স্ত্রী দুজন দুজনকে অর্থাৎ নারী পুরুষ উভয়কে এই যে উত্তেজনা তৈরি করার যে মুহূর্তটা রয়েছে, সেই মুহূর্তটাকেই আসলে হচ্ছে ফোরপ্লে বলা হয়ে থাকে। অর্থাৎ উত্তেজনা তৈরির যে সময়টি রয়েছে বা যে ধাপটি রয়েছে সেটি মূলত হচ্ছে ফোরপ্লে। এবং ফোরপ্লেতে আসলে কি করা হয়ে থাকে বা এটা কেন গুরুত্বপূর্ণ? ফোরপ্লেতে দেখা যাচ্ছে যে একজন নারী এবং একজন পুরুষ অর্থাৎ স্বামী স্ত্রী উভয় উভয়কে দুজন দুজনকে হচ্ছে একটা ভালো সময় দিয়ে, এই যে আমরা বলে থাকি যে একটা ইতিবাচক মনোভাব নেওয়া বা দুজন দুজনকে জানা, বুঝতে পারা, দুজন দুজনের ভালো লাগা বা হচ্ছে ভালো লাগার বিষয়গুলোকে প্রাধান্য দেয়া। এবং এই সময় দেখা যাচ্ছে যে যৌন, যেহেতু এখানে আমরা বলে থাকছি যে উত্তেজনা তৈরির বা সর্বোচ্চ উত্তেজনা তৈরির আগের যে মুহূর্তটি কিংবা সহবাসের বা যৌন মিলনের পূর্বের যে সময়টি, সেটি মূলত ফোরপ্লে। অর্থাৎ ফোরপ্লে বলতে মূলত দেখা যাচ্ছে যে যৌন মিলনের পূর্বে বা সহবাসের পূর্বে বা উত্তেজনা তৈরি করার যে একটা হচ্ছে ধাপ, এই ধাপটি মূলত হচ্ছে ফোরপ্লে। এটা বিভিন্নভাবে হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে স্পর্শ থেকে হতে পারে, কিংবা হচ্ছে জড়িয়ে ধরা থেকে হতে পারে, বা হচ্ছে আমরা বলে থাকি চুম্বন থেকে হতে পারে। এটা নির্ভর করছে প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে আলাদাভাবে। কেউ আসলে হচ্ছে চুম্বন পছন্দ করে বা কেউ জড়িয়ে ধরা পছন্দ করে, কেউ আবার গল্প করা পছন্দ করে। প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে এটা হচ্ছে একটা ব্যক্তির স্বাধীনতার বিষয় এবং এটা তার ব্যক্তিগত পছন্দের বিষয়। তবে স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টিকে অবশ্যই হচ্ছে গুরুত্ব দিতে হবে এবং দুজন দুজনের ভালো লাগার যে বিষয়টি আসলে হচ্ছে, বিশেষ করে এখানে ভালো লাগা বলতে বোঝাচ্ছি যে উত্তেজনা তৈরির যে বিষয়টি, সেই বিষয়টিকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। ফোরপ্লের ক্ষেত্রে আমরা বলে থাকি যে ফোরপ্লেটা আসলে হচ্ছে কি, আস্তে আস্তে যে সময়টাকে উত্তেজিত করা, একজন আরেকজনের উত্তেজনা তৈরি করার যে প্রক্রিয়াটা, এটাই মূলত হচ্ছে ফোরপ্লে। এই সময় আসলে দেখা যায় বা এই সময় আমরা বলতে পারি যে কম উত্তেজনামূলক জায়গা থেকে আপনি শুরু করতে পারেন। বিশেষ করে আমরা বলে থাকি যে সবার শেষে বা একদম হচ্ছে যৌন সব সর্বোচ্চ যৌন সুখ যেখানে আপনি পেয়ে থাকেন বা আপনার শরীরে যে অংশে আপনি সর্বোচ্চ সুখ বা যৌন তৃপ্তি লাভ করে থাকেন সেই অংশে সবার শেষে বা সবার শেষের দিকে সেই ধাপটিতে যাওয়া। প্রথমে হয়তোবা দুজন দুজনকে দুজন দুজনের হাত ধরতে পারেন বা দুজন দুজনকে স্পর্শ করতে পারেন। এইভাবে আস্তে আস্তে আসলে হচ্ছে একটা পর্যায়ে গিয়ে সর্বোচ্চ যে যৌন তৃপ্তি বা যৌন সুখের যে বিষয়টি আছে সেটিতে পৌঁছানো। এবং এর ফলেই দেখা যাচ্ছে যে যাদের ক্ষেত্রে ফোর প্লেটা যত বেশি ভালো হবে তাদের ক্ষেত্রে কিন্তু যৌন তৃপ্তি বা যৌন সুখ বা অর্গাজমটা বা সর্বোচ্চ সুখ যেটা যৌন তৃপ্তি সেটা কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। এবং একটা পর্যায়ে দেখা যায় আমরা বলে থাকি যে ফোর প্লেটা আসলে হচ্ছে যে অ্যাকচুয়াল প্লে বা সঠিক প্লের আগের যে সময়টা সেটাই কিন্তু ফোর প্লে। অর্থাৎ ফোর প্লেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা ক্রিয়া একটা ক্রিয়াকে ভালোভাবে সম্পন্ন করতে গেলে পূর্বে যে একটা হচ্ছে পরিকল্পনা, এই পরিকল্পনাটাই কিন্তু মূলত হচ্ছে ফোর প্লের মতো বা ফোর প্লে। ফোর প্লের পরবর্তীতে আমরা বলে থাকি যে ফোর প্লে যত যা যাদের ফোর প্লের সিস্টেম বা যাদের ফোর প্লে প্রক্রিয়া যত বেশি ভালো তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে তারা তত বেশি হচ্ছে শারীরিকভাবে এবং মানসিকভাবে তত বেশি তৃপ্তি পেয়ে থাকেন বা আনন্দিত হয়ে থাকেন। ফোর প্লে যদি ভালোভাবে না হয়ে থাকে বা কেউ যদি ফোর প্লে করতে না পারে বা না জানে যে ফোর প্লে বিষয়টি কী, বা কেউ যদি ফোর প্লেকে গুরুত্ব না দিয়ে থাকেন, সেক্ষেত্রে দেখা যায় যে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে একটা হচ্ছে পারস্পরিক একটা ঝামেলা, মনোমালিন্য তৈরি হতে পারে এবং এখান থেকে একটা পর্যায়ে কিন্তু বিশাল আকার ধারণ করতে পারে এবং সেখান থেকে কিন্তু বিবাহ বিচ্ছেদ থেকে শুরু করে একটা হচ্ছে বাজে অবস্থা তৈরি হতে পারে। তাই ফোর প্লেকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। বিশেষ করে দুজন দুজনের ভালো লাগার যে বিষয়গুলিকে আছে সেগুলোকে অবশ্যই প্রাধান্য দিতে হবে, বুঝতে হবে, জানতে হবে এবং সেই বিষয়গুলিকে আমরা বলে থাকি যে হচ্ছে সাপোর্ট, সেই বিষয়গুলির সহযোগী হতে হবে। স্বামী স্ত্রী অনেকেই এসে বলে থাকেন যে সহবাসের সময় তাদের আসলে তারা কোনো তাদের মধ্যে কোনো উত্তেজনা কাজ করে না, কিংবা তাদের কাছে মনে হয় যে সহবাস ঠিক আছে করতে হবে, এরকম একটা মানে তাড়াহুড়ার মধ্যে। এই যে তাড়াহুড়ার যে বিষয়টা, এখানে কিন্তু আসলে তাড়াহুড়ার কোনো বিষয় নেই। সবসময় মাথায় রাখতে হবে যে ফোর প্লে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যখন তাড়াহুড়ো করে হচ্ছে একটা শারীরিক সম্পর্কে জড়াতে যাচ্ছেন তখন কিন্তু সেখানে কখনোই হচ্ছে সেটা তৃপ্তিকর হবে না, বরং সেটা আপনার জন্য অনেক বেশি বিরক্তিকর হয়ে যাবে, অনেক বেশি হচ্ছে অস্বস্তিকর হয়ে যাবে। তাই এটাকে হচ্ছে তাই এটাকে খুব ভালোভাবে উপভোগ করতে গেলে অবশ্যই এই ফোর প্লের যে সময়টি রয়েছে এটাকে গুরুত্ব দিতে হবে।
আমরা বলে থাকি যে ফোরপ্লে বিভিন্নভাবে হতে পারে। বারবারই বলছি যে ফোরপ্লে দেখা যায় যে প্রথমে কম উত্তেজনামূলক যে বিষয়গুলি রয়েছে সেখান থেকে আপনি শুরু করতে পারেন এবং শেষে সর্বোচ্চ উত্তেজনামূলক আপনার শরীরে যে অংশটি রয়েছে বা আপনার সঙ্গীর শরীরে যে অংশটি রয়েছে সেই বিষয়গুলোকে প্রাধান্য দিতে পারেন। অর্থাৎ ফোরপ্লে একটি সুস্থ যৌন জীবনের জন্য বা তৃপ্তিকর আনন্দদায়ক যৌন জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।